নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের এগারোতম অংশ। প্রতিকূলতা না এলে হয়তো এত জেদের শক্তি সঞ্চয় হতো না সুমনার। অপরপক্ষের শিবিরে রণসজ্জা হচ্ছে অনুমান করে ও নিজের তুনে বান ভরে। আর যতই ভাবতে থাকে এই এক মুঠো হাড় মাংস, এই এক কণা প্রাণ, এর বিরুদ্ধেই ওদের শিবিরে এত সজ্জা, ততই ভয়ঙ্করী হয়ে ওঠে সন্দেহে, অবিশ্বাসে, ঘৃণায়। বড়রা কেউ কোনো দরকারে একবার ওর ঘরে ঢুকলে বিদ্যুৎ বেগে গিয়ে ছেলেটাকে বিছানা থেকে তুলে কোলে চেপে নেয়। ছোট ছোটরা এসে দাঁড়ালে তীক্ষ্ণ দৃষ্টি ফেলে তাকিয়ে থাকে তাদের গতিবিধির দিকে। যদি বড়রা কিছু শিখিয়ে দিয়ে থাকে, যদি এমনই কৌতূহলের বশে কোলে তুলতে গিয়ে ফেলে দেয়। ঘর থেকে বেরোনো প্রায় ছেড়ে দিয়েছে। নিতান্ত স্নান আহারের সময় ব্যতীত ঘর ছেড়ে নড়ে না সুমনা। আর সেই সময়টুকু এখনও জগতে যাকে এক কণা বিশ্বাস করে সেই মানুষটাকে বসিয়ে রেখে যায়। মানুষ বলেই যদি গণ্য করা যায় তাকে। সে হচ্ছে তার সব ছোট ভাই অজিন। প্রথম দিন একমাত্র অজিনই দিদির ঘরে এসে অসীম কৌতূহলে ছোট্ট ছেলেটার রক্তাভ হাতের মুঠি আর পায়ের পাতা দুটিতে আলতো হাত রেখে প্রশ্ন করেছিল, রাস্তায় পড়েছিল? সুমনা ছোট ভাইয়ের গালে হাত বুলিয়ে বলেছিল, হ্যাঁ রে, একেবারে জঙ্গলের ধারে। ওয়া ওয়া করে কান্না কোথা থেকে আসে বলে ছুটে গিয়ে দেখি এই কাণ্ড। গায়ে কাঠপিঁপড়ে ধরেছে, তাই কাঁদছে। অজিন বোধ করি তার কোনো একটি জানা গল্পের কাহিনী স্মরণ করে বলেছিল, নিশ্চয়ই ওকে নেকড়ে বাঘে চুরি করে এনেছিল, তাই না দিদি? সুমনা অন্যমনা হয়ে বলেছিল, নেকড়ে বাঘে চুরি করে এনেছিল না নেকড়ে বাঘেই ফেলে দিয়ে গিয়েছিল কে জানে। বাহ, ওরা মানুষ খেকো কোথায় পাবে? তবে চুরি করে নিয়ে গিয়ে খেয়ে না ফেলে মানুষ করে ওরা। তুমি যদি তুলে নিয়ে না আসতে ও নিশ্চয়ই নেকড়ে মানুষ হয়ে যেত দিদি। ছেলেটা বালক, তার উপযুক্ত উত্তরটা নয়, তবু উত্তরে বলেছিল সুমনা, তা হোক, তাহলেই ভালো হতো। পৃথিবীতে তো অনেক মানুষ নেকড়ে আছে, দু একটা নেকড়ে মানুষ থাকলোই বা। অজিন বলে ওঠে, বাহ, তুমি তাহলে কি পুষতে? সুমনা চমৎকৃত হয়ে বলে, আমি এটা পুষছি একথা তোকে কে বলল রে অজি? অজিন বলে ওঠে, বাহ, ঠাকুমা বলছিল না বুঝি বাবাকে? বলছিল? কি বলছিল?
বলছিল, হ্যাঁ রে কান্তি, তোর মেয়ে তাহলে ওই রাস্তা থেকে একটা ছেলে কুড়িয়ে এনে পুষবে? বাবা বললে, হ্যাঁ, এতকাল কুকুর বিড়ালের ছানা কুড়িয়ে এনে পুষেছে, এইবার মানুষের ছানা এনেছে। তা ঠাকুমা বলল কি, বিদেয় করে দে, বিদেয় করে দে। কুকুর ছানা পুষলে তো আর খাজনা লাগে না, মানুষের ছানা পুষতে যে খাজনা লাগে। হ্যাঁ দিদি, সত্যি? সত্যি বই কি অজু। ঠাকুমা কি আর ভুল বলেছেন? মনে মনে বলে, ভুল বোধ করি এর চাইতে বড় সত্য আর কিছু নেই। কিন্তু সুমনা একবার দেখবে কত অঙ্ক সেই খাজনার। অজিন এতক্ষণে অন্য প্রসঙ্গে এসে পড়েছে। দিদি, এর নাম কি? নাম? সুমনা ভাবে, কই এর তো কোনো নাম ঠিক করা হয়নি এখনো। সুমনা মনে মনে নিতান্ত নিভৃতে কত অজস্র নামে ডাকে, কিন্তু একটা নির্দিষ্ট সেই বিশেষণ কোথায় যা দিয়ে তাকে বিশ্ব সংসারে অভিহিত করা যাবে? দরকার পড়েনি। ওর সম্পর্কে কারো কোনো কথা তো হয় না। তর্কের সময়, উপদেশের সময় সকলেই বলে ও। সুমনা হেসে বলে, ওর মা বাপ তো ওকে নাম দেয়নি, তুই দে না একটা নাম। আমি? মহৎ সাহেব প্রায় ফুটকানে কুচু হয়ে ওঠে অজিন। আমার নাম তুমি নেবে? ওমা, কেন নেব না, তুই বেশ ভালো দেখে। আচ্ছা দাঁড়াও, রোসো রোসো, আমি ওর নাম দিলাম অচিন কুমার। আর সুমনা বিস্মিত কণ্ঠে বলে, ওরে বাবা, এত সুন্দর নাম তুই কোথায় পেলি রে? আগে ভেবে রেখেছিলি বুঝি? কখনো না, আমি তো এইমাত্র বানালাম। সত্যি? সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি। আমি তো ওর মামা হই, তাই আমি ভাবলাম আমি অজিন কুমার ও অচিন কুমার। সুমনা নিষ্পলকে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে বলে, তুই ওর মামা হোস একথা কে বললে? বাহ, বলবে আবার কে? আমার বুঝি বুদ্ধি নেই? আমি তো তোমার ভাই হই, তোমার পোষা ছেলের আমি মামা হব না তাহলে? সুমনা শান্ত হাসি হেসে বলে, তাহলে শুধু মামা নয়, পোষা মামা। পোষা মামা তাই বলে ডাকবে ও আমাকে? ডাকতেও পারে, যদি জগতের লোক ওকে কথা বলতে দেয়। বলতে দেবে? কি করে বলতে দেবে? অজিন একটু ধাঁধায় পড়ে বলে, ও তো এতটুকু, ও কি কথা বলতে পারে? আগে কথা বলতে শিখুক। হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি।
সুমনা মনে মনে লজ্জিত হয় ছোট্ট ছেলেটার কাছে অসতর্ক কথা বলে ফেলবার জন্যে। অবশ্য অজিন আর একবার প্রসঙ্গ বদলেছে ততক্ষণে। দিদি, ওর দোলনা নেই? না, শুনছিস রাস্তায় পড়েছিল, আবার দোলনা? তা এখন তো আর রাস্তায় পড়ে নেই। অজিন বিজ্ঞভাবে বলে, এখন তো সব কিনতে হবে। দিদি, ও আর একটু বড় হলে আমি গাড়ি ঠেলব ওকে। সুমনার চোখে জল এসে যায় শিশুর সরলতায়, শিশুর পবিত্রতায়। ইস, কি লাল পা! অজিন সেই লাল পাটি তুলে ধরে টিপে টিপে আহ্লাদে বিগলিত হয়। চুলে হাত বুলোয়, আঙুলগুলি তুলে তুলে দেখে মোহিত হয়। তারপর সহসা বলে ওঠে, ইস, এর মার কি কষ্ট, হারিয়ে ফেলে কত কাঁদছে হয়তো। ছোট ছেলের নির্মল মনের এই সহজ চিন্তার কথাটা সেদিন অনেকক্ষণ ধরে ভেবেছিল সুমনা। ইস, এর মার কি কষ্ট, কত কাঁদছে হয়তো। ঠিক ঠিক, ছোট্ট শিশুই সত্য নির্ণয় করতে পারে। যাকে মনে মনে এ যাবৎ সুমনা নিষ্ঠুর, জঘন্য, রাক্ষসী, পিশাচী ইত্যাদি আখ্যা দিয়ে এসেছে, অদেখা সেই মায়ের উপর হঠাৎ সহানুভূতিতে মন ভরে যায় তার। মনে পড়ে যায় রেলগাড়ির সেই বউটার কথা। বাব্বাহ, যা কষ্ট, ভাবলে অবাক লাগে, এত কাণ্ড কারখানায় এক একটা মানুষের পৃথিবীতে আসা। সেই কষ্টের ধন, সেই দুঃখের নিধি, তাকে ফেলে দিয়ে যেতে কত কান্না কেঁদেছে সে, তবু ফেলে দিয়ে যেতে হয়েছে। তাদের নরম পবিত্র মহৎ সংসারে ওইটুকুর জায়গা হবে না বলে। ওই কাঁচ কাঁচ চোখ, কি লাল লাল হাত পাওয়ালা ছেলেটার দুরন্ত হাত পা নাড়া দেখতে দেখতে বহুবার ভেবেছে সুমনা, উফ, কোন প্রাণে ফেলে দিয়ে গেছে। আজ ভাবল, আহা, কোন প্রাণেই ফেলে দিয়ে গেছে। অজিনই একমাত্র, অজিনকেই হয়তো কেউ এখনও জ্ঞানবৃক্ষের ফল খাওয়ায়নি, তাই ও যখন তখন এ ঘরে ছুটে আসে পোষা ভাগ্নের অলৌকিক খেলাটুকু দেখতে।